আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা। সৌদি আরবে প্রবাসীদের জন্য প্রতিনিয়ত ভালো কিছু সুবিধার ঘোষণা আসছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় সম্প্রতি একটি নতুন নিয়ম জারি করেছে, যা আপনারা অবশ্যই জানা জরুরি। নতুন নিয়মের বিস্তারিত। প্রথম সুবিধা, ছুটির সুবিধা বৃদ্ধি। এখন থেকে সৌদি প্রবাসীদের ছুটি বাড়ানো হয়েছে। আগে ছুটি কাটালে কোম্পানি বা কুফিল বেতন থেকে টাকা কেটে রাখত কিংবা এবসেন্ট দিত। নতুন নিয়মে ছুটিগুলি কোম্পানি নিজেই অনুমোদন করবে এবং মাস শেষে পুরো মাসের বেতন প্রদান করবে। আপনার একদিনের বেতনও আর কাটা যাবে না। ২. গুরুতর অসুস্থতায় ছুটি। যদি কোনো কর্মী গুরুতর অসুস্থ থাকেন এবং এক মাস কাজে না আসতে পারেন, তবে তাকে এক মাসের ছুটি এবং পুরো বেতন দিতে হবে। হসপিটাল থেকে স্লিপ আনতে হলেও আগের তুলনায় নিয়ম এখন সহজ হয়েছে। ৩. হজ পালনের জন্য ছুটি। বড় হজ করতে চাইলে কর্মীরা ১০ থেকে ১৫ দিনের ছুটি পাবেন বেতনসহ। এই ছুটির জন্য একদিনের বেতনও কাটা যাবে না। ৪. পারিবারিক মৃত্যুর জন্য ছুটি। পরিবারের কেউ মারা গেলে ৫ দিনের ছুটি এবং সম্পূর্ণ বেতন নিশ্চিত করা হয়েছে। আগে এই ছুটি ছিল মাত্র ৩ দিন। ৫. বিয়ে বাবদ ছুটি। সৌদি আরবে অবস্থানকালীন বিয়ে করলে ৫ দিনের ছুটি এবং সম্পূর্ণ বেতন পাবেন। মাস শেষে বেতনে কোনো কাটতি হবে না। এই সিদ্ধান্তগুলো প্রবাসীদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছে। সৌদি সরকারের এসব সিদ্ধান্ত সত্যিই প্রবাসীদের জন্য আনন্দের। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।